ডিয়ার ভিউয়ার্স, আজকে আলোচনা করব দণ্ডবিধি নিয়ে। দণ্ডবিধির প্রাথমিক আলোচনার মধ্যে রয়েছে দণ্ডবিধি কি ধরনের আইন, দণ্ডবিধির খসড়া প্রণয়নের ইতিহাস, ফৌজদারী অপরাধের উপাদান কি কি, ফৌজদারী অপরাধে অভিযুক্ত করার প্রাথমিক শর্তসমূহ কী কী, অপরাধী মন এবং দোষাবহ কার্য বা অপরাধজনক কার্য বলতে কী বোঝায়, দণ্ডবিধির আঞ্চলিক প্রয়োগ কি, দণ্ডবিধির রাষ্ট্রের ভিতরে প্রয়োগ বলতে কী বোঝায়, দণ্ডবিধির রাষ্ট্রীয় সীমানার বাইরে প্রয়োগ বলতে কী বোঝায়, রাষ্ট্রীয় সীমানার বাইরে অপরাধের ক্ষেত্রে দণ্ডবিধির ব্যাপ্তি। তাহলে প্রথম প্রশ্ন দিয়ে আলোচনা শুরু করছি, দণ্ডবিধি কি ধরনের আইন? দণ্ডবিধি একটি অপরাধ সংক্রান্ত মৌলিক বা তত্ত্বগত, ইংরেজিতে যাকে বলে সাবস্ট্যান্টিভ ল। অপরাধ সংগঠনের বিভিন্ন উপাদান এবং শাস্তির পরিমাণ ইত্যাদি এই আইনে উল্লেখ করা হয়েছে, কিন্তু সেগুলোর বিচার পদ্ধতি দেওয়া হয়নি। দণ্ডবিধির অধীনে অপরাধসমূহ কীভাবে বিচার করা হবে তা দণ্ড সম্পর্কিত পদ্ধতিগত আইন, যেটা আমরা জানি ফৌজদারি কার্যবিধি, সেখানে উল্লেখ করা হয়েছে। এখন আমি বলছি দণ্ডবিধির খসড়া প্রণয়নের ইতিহাস সম্পর্কে। ভারতীয় উপমহাদেশে সর্বপ্রথম আইন কমিশন গঠন করা হয়েছিল আঠারোশো চৌত্রিশ সালে। প্রথম আইন কমিশনের চেয়ারম্যান ছিলেন থমাস বেবিংটন মেকুলে বা লর্ড মেকুলে। প্রথম আইন কমিশনের কমিশনার হিসেবে দায়িত্ব পালন যারা করেছেন তারা হচ্ছেন G W Anderson, F Millet এবং জে এম ম্যাকলিওড। আঠারোশো সাঁইত্রিশ সালে এই কমিশন দণ্ডবিধির প্রণয়নের জন্য খসড়া জমা দেয় এবং ছয়ই অক্টোবর আঠারোশো ষাট সালে বিলটি পাশ হয় এবং পহেলা জানুয়ারি আঠারোশো বাষট্টি সালে আইনটি কার্যকর করা হয়। ফৌজদারি অপরাধের উপাদান কি কি? ফৌজদারি অপরাধে অভিযুক্ত করার প্রাথমিক শর্তসমূহ কি, এই সম্পর্কে বলছি। কোনো ব্যক্তিকে ফৌজদারি অপরাধে অভিযুক্ত করতে প্রধানত দুইটি শর্ত অবশ্যই পূরণ করতে হবে। একটা হচ্ছে অপরাধী মন, যেটাকে ল্যাটিন ভাষায় বলে mens rea, এবং আরেকটি হচ্ছে দোষাবহ কার্য বা অপরাধজনক কার্য, যেটা ল্যাটিন ল্যাঙ্গুয়েজে actus rea বলে। অপরাধী মন, mens rea এবং দোষাবহ কার্য বা অপরাধজনক কার্য actus rea আসলে কি বোঝায়?
Mens rea একটি ল্যাটিন শব্দ যার ইংরেজি অর্থ হল গিলটি মাইন্ড, অপরাধী মন। অন্যদিকে actus rea অর্থ হল দোষাবহ কার্য বা অপরাধজনক কার্য। Actus rea এবং mens rea Latin maxim actus non facit reum nisi mens sit rea নীতির উপর প্রতিষ্ঠিত, যার অর্থ হল অভিপ্রায় এবং কর্ম উভয়ের সংযোগে অপরাধের সৃষ্টি হয় বা কোনো কাজের অভিপ্রায় অপরাধমূলক না হলে তার জন্য কোনো ব্যক্তিকে অপরাধী সাব্যস্ত করা যাবে না, কারণ যতক্ষণ পর্যন্ত না অপরাধজনক মন নিয়ে কোনো কার্য সম্পাদন করা হয় তা কোনো অপরাধ সৃষ্টি করে না। সুতরাং কোনো ব্যক্তিকে ফৌজদারি অপরাধে অভিযুক্ত করার ক্ষেত্রে প্রথমে দেখতে হবে উক্ত ব্যক্তি অপরাধজনক কার্যটি বা actus rea সম্পাদন করেছে কিনা বা করার উপাদান গ্রহণ করেছে কিনা, এবং দ্বিতীয় দেখতে হবে যে উক্ত অপরাধজনক কার্যটি অপরাধজনক মন নিয়ে সম্পাদন করেছে কিনা। উদাহরণ হিসাবে বলছি, বিকে হত্যা করার অভিপ্রায় বা mens rea এর ছিল, শুধুমাত্র এই অভিপ্রায় থাকার কারণে এ কোনো অপরাধ করেনি যতক্ষণ পর্যন্ত না সে উক্ত অভিপ্রায় অনুযায়ী কোনো কার্য করে। যেমন এ বি এর দিকে গুলি ছোড়ে, যদি গুলির কারণে বি মারা যায় তাহলে এ দণ্ডবিধির তিনশো দুই ধারায় দণ্ডিত হবে। কিন্তু এ বিকে হত্যা করতে ব্যর্থ হয় তাহলেও হত্যার উদ্যোগের জন্য, অ্যাটেম্প টু মার্ডার এর জন্য এ তিনশো সাত ধারায় দণ্ডিত হবে। এখন আমার আলোচনা হচ্ছে দণ্ডবিধির আঞ্চলিক প্রয়োগ কতটুকু। দণ্ডবিধির দুই থেকে চার ধারায় দণ্ডবিধির আঞ্চলিক এখতিয়ার বা প্রয়োগ নিয়ে আলোচনা করা হয়েছে। আঠারোশো ষাট সালের দণ্ডবিধি যে শুধুমাত্র বাংলাদেশে সংঘটিত কোনো অপরাধের ক্ষেত্রে প্রয়োগ হবে তা নয়, বরং বাংলাদেশের বাইরে সংঘটিত কোনো অপরাধের ক্ষেত্রে দণ্ডবিধি প্রযোজ্য হতে পারে। দণ্ডবিধি বাংলাদেশে বাংলাদেশের নাগরিক এবং একই সাথে বিদেশি নাগরিকদের ক্ষেত্রেও প্রযোজ্য। রাষ্ট্রের ভিতরে এবং বাইরে, উইদিন অ্যান্ড বিয়ন্ড বাংলাদেশ, দণ্ডবিধির এই প্রয়োগটি এই প্রয়োগকে দুই ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে রাষ্ট্রের ভিতরে প্রয়োগ, ইন্ট্রা টেরিটোরিয়াল অ্যাপ্লিকেশন, আর রাষ্ট্রের সীমানার বাইরে এক্সট্রা টেরিটোরিয়াল অ্যাপ্লিকেশন।
দণ্ডবিধির রাষ্ট্রের ভিতরে প্রয়োগ বলতে কি বোঝায়? What is intra territorial application? বাংলাদেশের ভিতরে সংঘটিত অপরাধসমূহের শাস্তি ধারা দুইয়ে বলা হয়েছে। দণ্ডবিধির দুই ধারায় দণ্ডবিধির ইন্ট্রা টেরিটোরিয়াল অ্যাপ্লিকেশন বা রাষ্ট্রের ভিতরে প্রয়োগের স্বীকৃতি দেওয়া হয়েছে। অর্থাৎ দুই ধারা অনুযায়ী বাংলাদেশ নামক রাষ্ট্রের ভিতরে দণ্ডবিধিতে উল্লিখিত যে কোনো অপরাধের বিচার করার এখতিয়ার বাংলাদেশের ফৌজদারি আদালতের আছে। দুই ধারা অনুযায়ী বাংলাদেশের ভিতরে যে কোনো ব্যক্তি, সে বাংলাদেশি হোক বা বিদেশি হোক বা অন্য যে কোনো দেশের নাগরিক হোক, সে যদি দণ্ডবিধিতে উল্লিখিত কোনো অপরাধ করে তাহলে তার ক্ষেত্রে দণ্ডবিধি প্রযোজ্য হবে এবং তার বিচার ও শাস্তি দেওয়ার এখতিয়ার বাংলাদেশের ফৌজদারি আদালতের থাকবে। এখন প্রশ্ন হচ্ছে, দণ্ডবিধির রাষ্ট্রীয় সীমানার বাইরে প্রয়োগ বলতে কী বোঝায়? What is extra territorial application? দণ্ডবিধির তিন এবং চার ধারায় দণ্ডবিধির extra territorial activity extra territorial application বা রাষ্ট্রীয় সীমানার বাইরে প্রয়োগ স্বীকৃতি দেওয়া হয়েছে। বাংলাদেশের বাইরে অনুষ্ঠিত কিন্তু আইন বলে বাংলাদেশের ভিতরে বিচারযোগ্য অপরাধসমূহের শাস্তি সম্পর্কে দণ্ডবিধির তিন ধারায় উল্লেখ করা হয়েছে। বাংলাদেশের বাইরে সংগঠিত অপরাধের বিচার করার এখতিয়ার বাংলাদেশের ফৌজদারি আদালতের থাকবে যদি উক্ত অপরাধটি বাংলাদেশের দণ্ডবিধিতে শাস্তিযোগ্য হয় এবং বিচারটি এমনভাবে করা হবে যেন সে অপরাধটি বাংলাদেশের ভিতরে করেছে। এটা ধারা তিনে বলা হয়েছে। যে কার্যটি বাংলাদেশে অপরাধ, সেই কার্যটি যখন বাংলাদেশের বাইরে সংগঠিত করা হয় তখনও সেটা অপরাধ বলে গণ্য হবে। মনে করেন বাংলাদেশি কোনো নাগরিক সে বাংলাদেশের বাইরে এমন কোনো দেশে অপরাধ করল যেটা উক্ত দেশের আইন অনুযায়ী কোনো অপরাধ না, সেই ক্ষেত্রে উক্ত বাংলাদেশের বিচার এবং শাস্তি বাংলাদেশে করা যাবে যদি উক্ত অপরাধটি বাংলাদেশি আইন অনুযায়ী অপরাধ হয়। রাষ্ট্রীয় সীমানার বাইরে অপরাধের ক্ষেত্রে দণ্ডবিধির ব্যাপ্তি কতটুকু সেই সম্পর্কে আলোচনা করছি। দণ্ডবিধির চার ধারা এবং ফৌজদারি কার্যবিধির একশো আটাশি ধারা একসাথে মিলিয়ে পড়তে হবে।
চার ধারায় দুইটি ক্ষেত্রে প্রয়োগ করা যায়। বাংলাদেশের বাইরে যে কোনো বাংলাদেশি নাগরিক কর্তৃক সংগঠিত কোনো অপরাধের বিচার। দুই হচ্ছে বাংলাদেশে নিবন্ধিত কোনো জাহাজ বা বিমানে যে কোনো ব্যক্তি, সে বাংলাদেশি হোক বা বিদেশি হোক, ওই ব্যক্তি কর্তৃক সংগঠিত কোনো অপরাধের বিচার করার এখতিয়ার বাংলাদেশের ফৌজদারি আদালতের থাকবে যখন উক্ত অপরাধীকে বাংলাদেশে পাওয়া যাবে। উদাহরণ হিসাবে ক একজন বিদেশি নাগরিক, সে বাংলাদেশের একটি নিবন্ধিত জাহাজে, যেটা আমেরিকার আমেরিকার জল সীমানায় অবস্থিত, সেটাতে অপর একজন বিদেশিকে হত্যা করে। এখানে মনে রাখতে হবে জাহাজটি ছিল বাংলাদেশে নিবন্ধিত একটি জাহাজ। এখন হত্যা করার পরে এক্ষেত্রে কয়ের বিচার বাংলাদেশে করা যাবে। তিন এবং চার উভয় ধারা বাংলাদেশের বাইরে সংঘটিত অপরাধের ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু তিন ধারা প্রযোজ্য হবে যেক্ষেত্রে কোনো ব্যক্তি বাংলাদেশের বাইরে এমন কোন স্থানে অপরাধ করেছে। ধন্যবাদ ভিউয়ার্স।